সকালবেলা বাজারে রাস্তার ধারে প্রতিদিনের মতো করিনা দেবী ঝুড়ি নিয়ে মাছ বিক্রি করছিলেন। তার দুই মেয়ে পূজা আর নেহা দেশের সেবায় সীমান্তে দায়িত্ব পালন করছিল। দুজনই আর্মি অফিসার। তারা একবারও কল্পনা করতে পারেনি তাদের মা কেমন কঠিন পরিস্থিতিতে জীবন কাটাচ্ছেন। অথচ আজ তার মায়ের সঙ্গে এমন কিছু ঘটতে যাচ্ছে যা তাদের ভেতরটা নাড়িয়ে দেবে। করিনা দেবী চুপচাপ মাছ বিক্রি করছিলেন। হঠাৎই এক ইন্সপেক্টর, নাম রাকেশ ভার্মা, মোটরসাইকেল নিয়ে এলো। রাস্তার ধারে বাইক থামিয়ে সে রাগের সঙ্গে বলল, তোমার এত সাহস হল রাস্তার ধারে মাছ বেচার? তোমার জন্য এখানে জ্যাম লেগে যেতে পারে, তাড়াতাড়ি এখান থেকে সরে যাও। এই বলে সে হঠাৎ ঝুড়ির ওপর জোরে লাথি মারল। মাছগুলো মাটিতে ছড়িয়ে গেল। চারদিকে মাছের গন্ধ ছড়িয়ে পড়ল। লোকজন দাঁড়িয়ে তামাশা দেখতে লাগল। ইন্সপেক্টর আরও চিৎকার করে উঠল, এটা কি তোমার বাবার রাস্তা নাকি? যেখানে ইচ্ছা বসে পড়েছ মাছ বেচতে? যদি বেচতেই হয় তবে নিজের জায়গায় গিয়ে বেচো। করিনা দেবী চুপচাপ সব কথা শুনে যাচ্ছিলেন, অপমান সহ্য করছিলেন। চোখে জল চলে এসেছিল, কিন্তু কিছু না বলে মাটিতে পড়া মাছ কুড়িয়ে নিতে লাগলেন। চারপাশের লোকেরা শুধু তামাশা দেখছিল, কেউ প্রতিবাদ করল না, সাহায্য করল না। ভিড়ের মধ্যে এক ছেলে ছিল যে সোশ্যাল মিডিয়ায় বেশ পরিচিত। সে মোবাইল বের করে পুরো ঘটনাটা ভিডিও করতে লাগল। ইন্সপেক্টর বারবার গালাগালি দিচ্ছিল, অপমান করছিল, আর লোকেরা হাসাহাসি করে দেখছিল। করিনা দেবী মনে মনে ভাবছিলেন, আমার দুই মেয়ে যদি এটা জানতে পারে তবে না জানি কি হবে। যদি কোনোদিন ওরা জানে তবে ঝড় বয়ে যাবে। কাশ এটা ওদের কানে না যায়। চোখে জল নিয়ে মাছগুলো আবার ঝুড়িতে ভরে ধীরে ধীরে বাড়ির পথে রওনা হলেন। অন্যদিকে যে ছেলেটা ভিডিও করেছিল সে বাড়ি গিয়ে তা সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দিল। ক্যাপশনে লিখল, এই বৃদ্ধা মহিলার কোনো দোষ ছিল না, কিন্তু ইন্সপেক্টর ওনার মাছ ফেলে দিল আর রাস্তায় অপমান করল। এটা কি সঠিক? ভিডিও দ্রুত ভাইরাল হয়ে গেল। লোকেরা শেয়ার করতে লাগল, কমেন্ট করতে লাগল। সবাই ঘটনাটাকে ভুল বলছিল। কিছুক্ষণ পর ভিডিওটা নেহার মোবাইলে পৌঁছাল। ভিডিও দেখেই তার রক্ত গরম হয়ে উঠল। সে বিশ্বাসই করতে পারছিল না তার মায়ের সঙ্গে এমন ব্যবহার করা হয়েছে, লোকের সামনে অপমান করা হয়েছে, এমনকি চড়ও মারা হয়েছে। নেহা তৎক্ষণাৎ ভিডিওটা তার বড় বোন পূজাকে পাঠাল। পূজা ভিডিও দেখে গলায় রাগ জমে উঠল, চোখে জল এসে গেল। মনে মনে সে ভাবল, যদি বাবা থাকতেন তবে আজ এই দিন দেখতে হতো না। আমরা এত পরিশ্রম করে এতদূর এলাম, তারপরও মাকে সুখ দিতে পারলাম না। কিন্তু আমি ওই ইন্সপেক্টরকে ছাড়ব না, প্রতিশোধ নেবেই। ভিডিও দেখার পর পূজা নেহাকে ফোন দিল। কণ্ঠে স্পষ্ট রাগ, নেহা, তুমি এখানেই থাকো, আমি বাড়ি যাচ্ছি, আর ওই ইন্সপেক্টরের সঙ্গে হিসাব চুকিয়েই ছাড়ব। নেহা সঙ্গে সঙ্গেই বলল, না দিদি, আমিও যাব।
মায়ের সঙ্গে যা হয়েছে তা আমি সহ্য করতে পারব না। ওকে তার আসল জায়গা দেখাতেই হবে। পূজা বোঝাল, তুমি এখানেই থাকো, আমি মাকে নিয়ে ফিরে আসব, তারপর আমরা ওনাকে আশেপাশে কোথাও রাখব। অনেকক্ষণ তর্ক চলল, শেষে নেহা রাজি হল। ঠিক আছে দিদি, তুমি যাও, কিন্তু মাকে সঙ্গে নিয়ে অবশ্যই ফিরবে। পূজা ফোন কেটে দিল। আর্মির পোশাক খুলে হলুদ রঙের সালোয়ার কামিজ পরে নিল। এখন তাকে একেবারে সাধারণ গ্রামের মেয়ের মতো লাগছিল। বাসে চড়ে কয়েক ঘণ্টার মধ্যেই বাড়ি পৌঁছে গেল। বাড়ি পৌঁছে দরজায় কড়া নাড়ল। তখন করিনা দেবী রান্নাঘরে বসে সবজি কাটছিলেন। দরজার শব্দে ডাক দিলেন, কে ওখানে? আমি মা, পূজা। তোমার সঙ্গে দেখা করতে ফিরেছি। কথা শুনে করিনা দেবীর হাত থেমে গেল। চোখে জল চলে এল। মনে ভেতরে ভয়ও জাগল, না জানি পূজা কি সব জেনে গেছে। তিনি জানতেন তার মেয়েরা কতটা সৎ আর জেদি, মায়ের জন্য যে কোনো কিছু করে বসবে। তাড়াতাড়ি দরজা খুললেন। সামনে মেয়েকে দেখে মা মেয়ে জড়িয়ে ধরল, যেন বছরের ব্যবধান এক মুহূর্তেই মিটে গেল। করিনা দেবী জিজ্ঞেস করলেন, মেয়ে নেহা কোথায়? সে আসেনি? পূজা বলল, না মা, আমি ওকে মানা করেছি। খুব জেদ করছিল, কিন্তু আমি সঙ্গে আনি নাই। আচ্ছা, আগে ভেতরে আসো। পূজা কিচেনে গিয়ে সবজি দেখে বলল, মা তুমি বসো, আমি রান্না করে দিচ্ছি। কিছুক্ষণের মধ্যেই রান্না তৈরি হল। মামে একসঙ্গে বসে খেল, তারপর গল্প শুরু হল। পূজা সরাসরি জিজ্ঞেস করল, মা, তোমার সঙ্গে যা হয়েছে তুমি আমাকে কেন জানাওনি? এটা খুব অন্যায়। আমি ওই ইন্সপেক্টরকে সাসপেন্ড করিয়েই ছাড়ব। সে আইন ভেঙেছে। আমি তাকে দেখাব আইনের আসল শক্তি কি। করিনা দেবী ভয়ে ভয়ে বললেন, বাবা ছেড়ে দাও, পুলিশ তো এসব করেই থাকে। কি হয়েছে যদি সে এমন কথা বলেই থাকে? যেতে দাও। পূজা করা গলায় বলল, না মা, তুমি চুপ থাকো। আমি জানি আমাকে কি করতে হবে। সে যা করেছে তার শাস্তি সে পেতেই হবে। এই বলে পূজা লাল রঙের শাড়ি পরে নিল। গ্রামের সাধারণ মেয়ের মতো সে যে সোজা থানার দিকে রওনা হল। ওই থানাতেই ইন্সপেক্টর রাকেশ ভার্মা কর্মরত ছিল। থানায় গিয়ে পূজা দেখল রাকেশ নেই, শুধু দুইজন কনস্টেবল আর এসএও সন্দীপ সিং বসে আছে। পূজা সোজা সন্দীপ সিংয়ের কাছে গিয়ে বলল, আমি ইন্সপেক্টর রাকেশ ভার্মার বিরুদ্ধে অভিযোগ দায়ের করতে চাই। তিনি আমার মায়ের সঙ্গে রাস্তায় অসভ্যতা করেছেন, মাছের ঝুড়ি ফেলে দিয়েছেন, চড় মেরেছেন আর লোকের সামনে অপমান করেছেন। আমি চাই তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হোক। সন্দীপ সিং অবাক হয়ে বলল, কি? ইন্সপেক্টর রাকেশ ভার্মার বিরুদ্ধে রিপোর্ট? আর তুমি কে যে রিপোর্ট লিখাব? ওই বৃদ্ধা মহিলার মেয়ে নাকি? তুমি কি মনে করো আমি আমার ইন্সপেক্টরের বিরুদ্ধে রিপোর্ট নেব? উনি কিছু ভুল করেননি। আর যদি চর মেরেও থাকেন তাতে কি হয়েছে? রাস্তার ধারে তো সেই মাছ বেচছিল, ভুল তো ওনারই। পূজার চোখে রাগ জ্বলে উঠল।
দেখুন, আমাদের আইন শেখানোর দরকার নেই। আমরা আইন পড়েছি, ভালো করেই জানি এতে কি লেখা আছে। আমি সেই আইন অনুযায়ী ওকে শাস্তি দেব। আপনি যদি রিপোর্ট না নেন, তবে আপনার বিরুদ্ধেও ব্যবস্থা নেব। সন্দীপ সিং থমকে গেল। এই সাধারণ গ্রামের মেয়েটা এত আত্মবিশ্বাস নিয়ে নির্ভয়ে কথা বলছে, যেন তার পেছনে বিশাল শক্তি আছে। সে বলল, তুমি কে? তোমার এত সাহস যে আমাদের সাসপেন্ড করাবে? চাইলে এখনই তোমাকে ভেতরে ঢুকিয়ে দিতে পারি। পূজা কিছু না বলে নিজের সরকারি আইডি কার্ড টেবিলে রাখল। আইডি দেখে সন্দীপ সিংয়ের চোখ বিস্ফোরিত হয়ে গেল। ঘাবড়ে গিয়ে বলল, আপনি তো আর্মি অফিসার। সরি ম্যাডাম, বলুন আমাকে কি করতে হবে? পূজা কঠিন গলায় বলল, এই থানার অবস্থা খুব খারাপ। এখানে ন্যায়বিচার বলে কিছু নেই। শুধু কিশোরী ই বলে কিছু হবে না। এখন আমি সরাসরি তোমার আর তোমার ইন্সপেক্টরের বিরুদ্ধে ব্যবস্থা নেব। এমন সময় থানার দরজা খুলে গেল, ভেতরে ঢুকল ইন্সপেক্টর রাকেশ ভার্মা। মেয়েটিকে দেখে হালকা হাসি দিয়ে জিজ্ঞেস করল, কি ব্যাপার, কি করতে এসেছ? সে সোজা পূজার সামনে দাঁড়িয়ে গেল। পূজার মনে তখন রাগের ঝড়। যদি আইনকে সম্মান না করত, তবে সেই মুহূর্তেই তাকে চড় মারত। কিন্তু সে আইন রক্ষক, তাই শুধু বলল, মনে রেখো, আমি তোমাকে সাসপেন্ড করিয়েই ছাড়ব। তোমার এই ইউনিফর্মে থাকার কোনো অধিকার নেই। আমার কথা তোমার জন্য খুবই ভারী হয়ে যাবে। এই বলে পূজা থানার বাইরে চলে গেল। ভেতরে দাঁড়িয়ে থাকা সন্দীপ সিং আর নিজে ইন্সপেক্টর রাকেশ হতবাক হয়ে ভাবতে লাগল, সত্যিই কি এ মেয়ে অ্যাকশন নেবে? পূজা বাড়ি ফিরে কিছুক্ষণ চিন্তা করল। তারপর মাথায় একটা পরিকল্পনা এলো। পরদিন সকালে সে সরাসরি এসপি অফিসে গেল। সেখানে বসেছিলেন এসপি ম্যাডাম শ্রুতি হাসান। পূজা সময় নষ্ট না করে মোবাইল বের করে ভাইরাল ভিডিও দেখাল। ম্যাডাম, আমি ইন্সপেক্টর রাকেশের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা চাই। শ্রুতি হাসান গম্ভীর গলায় বললেন, ম্যাডাম পূজা, আমি জানি আপনি আর্মি অফিসার, কিন্তু আমাদের কাছে আইন, প্রমাণ আর সাক্ষী চাই। যতক্ষণ না আপনি পাকা প্রমাণ আর সাক্ষী আনছেন, ততক্ষণ ব্যবস্থা নেওয়া সম্ভব নয়। পূজা রাজি হল আর বেরিয়ে গেল। বাড়ি ফিরে সোশ্যাল মিডিয়ার সেই অ্যাকাউন্ট খুঁজতে লাগল, যেখান থেকে ভিডিও আপলোড হয়েছিল। কয়েক ঘণ্টার মধ্যেই সে ছেলেটিকে খুঁজে পেল যে ভিডিও করেছিল। তার বাড়ি গিয়ে বলল, তুমি এই ভিডিও নিজের চোখের সামনে রেকর্ড করেছ। আমাকে এর আসল ভার্সন চাই, আর তোমাকে সাক্ষী হতে হবে। ছেলেটা প্রথমে ভয় পেল, তারপর রাজি হল আর এডিট ছাড়া ভিডিও দিল। পূজা তাকে সঙ্গে নিয়ে আবার এসপি অফিসে গেল। শ্রুতি হাসান প্রমাণ দেখে সরাসরি ডিএম অখিলেশকে ফোন দিলেন। ডিএম ভিডিও দেখে রেগে উঠলেন, এই ইন্সপেক্টর ভয়ানক ভুল করেছে, আইন ভেঙেছে, এর শাস্তি হবেই। পরদিন সকালে জেলায় সবচেয়ে বড় অফিসে প্রেস মিটিং ডাকা হল।
সকাল এগারটায় জেলা প্রধান কার্যালয়ের বড় কনফারেন্স হলে প্রেস মিটিং শুরু হল। বাইরে মিডিয়ার গাড়ি লাইন দিয়ে দাঁড়িয়ে। ভেতরে মঞ্চে চারটি চেয়ার, মাঝে ডিএম অখিলেশ, ডানদিকে এসপি শ্রুতি হাসান আর বামদিকে ফাঁকা দুই চেয়ার। সামনে সাংবাদিকরা লম্বা সারিতে বসা। ডিএম টেবিলে রাখা ঘণ্টি বাজালেন, সবাই বসুন, মিটিং শুরু করি। পুরো হল চুপ হয়ে গেল, ক্যামেরা চালু হল। ডিএম গম্ভীর কণ্ঠে বললেন, গতকাল সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে এক পুলিশ ইন্সপেক্টর এক বৃদ্ধা মহিলার সঙ্গে রাস্তায় দুর্ব্যবহার করেছে, মাছের ঝুড়ি ফেলে দিয়েছে, চড় মেরেছে আর প্রকাশ্যে অপমান করেছে। এটা শুধু নৈতিকতার বিরুদ্ধে নয়, আমাদের আইন আর পুলিশ আচরণবিধিরও বিরুদ্ধে। ক্যামেরার ফ্ল্যাশ টুংটাং বাজতে লাগল। ডিএম বললেন, আমাদের কাছে ভুক্তভোগীর পক্ষ থেকে শক্ত প্রমাণ আছে এবং প্রত্যক্ষদর্শী সাক্ষী আছে। প্রমাণ হিসেবে আমাদের কাছে এডিট ছাড়া ভিডিও ফুটেজ আছে, যা ঘটনাস্থলে উপস্থিত এক যুবক রেকর্ড করেছে। সাক্ষী ও এখানে আছেন। এই বলে পূজা মঞ্চে উঠল। মিডিয়ার দিকে তাকিয়ে বলল, আমি পূজা সিংহ, ইন্ডিয়ান আর্মিতে ক্যাপ্টেন। আর এই ভুক্তভোগী মহিলা আমার মা, করিনা দেবী। হল স্তব্ধ হয়ে গেল। সাংবাদিকরা একে অন্যের দিকে তাকাল, বিষয়টা আরও বড় হয়ে গেল। পূজা বলল, আমি আইন পড়েছি। আমি জানি কাউকে রাস্তায় এভাবে অপমান করা অপরাধ। সেটা সাধারণ মানুষ হোক বা পুলিশ অফিসার, আইন সবার জন্য সমান। সাংবাদিকরা প্রশ্ন ছুড়ে দিল, ম্যাডাম, আপনি কি চান শুধু ইন্সপেক্টরের বিরুদ্ধে ব্যবস্থা হোক, নাকি আরও কেউ দায়ী? পূজা বলল, এই ঘটনায় শুধু ইন্সপেক্টর নয়, থানার এসএও সন্দীপ সিংও সমান অপরাধী। তিনি অভিযোগ নিতে অস্বীকার করেছেন, ভুক্তভোগীকে উপহাস করেছেন আর আইনকে হাসির খোরাক বানিয়েছেন। এসপি শ্রুতি হাসান মাইক হাতে নিলেন, আমরা অভ্যন্তরীণ তদন্ত শুরু করেছি। কিন্তু যেহেতু বিষয়টি গুরুতর এবং ভুক্তভোগীর কাছে পাকা প্রমাণ আছে, আমি সুপারিশ করছি দুই অফিসারকে অবিলম্বে সাসপেন্ড করা হোক, যাতে তদন্ত নিরপেক্ষ হয়। ডিএম মাথা নেড়ে আদেশ পড়লেন, তৎক্ষণাৎ কার্যকরভাবে ইন্সপেক্টর রাকেশ ভার্মা এবং এসএও সন্দীপ সিংকে সাসপেন্ড করা হল। এই আদেশের কপি পুলিশ সদর দপ্তর এবং রাজ্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানো হবে। সাংবাদিকদের মধ্যে ফিসফাস শুরু হল, এত দ্রুত ব্যবস্থা, এটা তো নজিরবিহীন। ডিএম মিটিং শেষে জেলা প্রশাসনের লিগ্যাল অ্যাডভাইজারকে ডাকলেন, আমাকে পুরো প্রক্রিয়া আইনি কাঠামোর মধ্যে করতে হবে। চার্জশিট তৈরি করুন, সাসপেনশন লেটার বানান। লিগ্যাল অ্যাডভাইজার বললেন, স্যার, আগে চার্জশিট বানাতে হবে, যেখানে আইপিসি ধারাগুলো আর পুলিশ অ্যাক্টের লঙ্ঘনগুলো লেখা থাকবে। তারপর বিভাগীয় তদন্ত কমিটি হবে। তবে সাসপেনশন আদেশ সঙ্গে সঙ্গেই কার্যকর হতে পারে, যাতে অভিযুক্ত তদন্তকে প্রভাবিত না করতে পারে। ডিএম সঙ্গে সঙ্গে নির্দেশ দিলেন, দুই ঘণ্টার মধ্যেই সাসপেনশন লেটার প্রস্তুত হল। এদিকে গ্রামে খবর আগুনের মতো ছড়িয়ে পড়ল। বাজারে লোকেরা বলাবলি করছিল, শুনেছ, করিনা দেবীর সঙ্গে যা হয়েছিল তার ন্যায় বিচার হচ্ছে।
তার মেয়ে আর্মি অফিসার, সে এটা ঘটিয়েছে। করিনা দেবীর বাড়ির বাইরে ভিড় জমল। কেউ সাহস দিতে এলো, কেউ শুধু দেখতে। করিনা দেবী বলছিলেন, আমার প্রতিশোধ চাইনি, শুধু ইজ্জত চেয়েছিলাম। কিন্তু আমার মেয়েরা আগুন, তারা অন্যায় সইতে পারে না। যখন সাসপেনশন অর্ডার থানায় পৌঁছাল, সিপাহীদের মধ্যে শোরগোল শুরু হল। একজন আসতে বলল, ভাই, মেয়েটা সত্যিই করে দেখাল। আমরা তো ভাবতেই পারিনি যে বিষয়টা ডিএম পর্যন্ত যাবে। রাকেশ ভার্মা আর সন্দীপ সিংকে আদেশ শোনানো হল, আপনাদের অবিলম্বে সাসপেন্ড করা হচ্ছে। তদন্ত শেষ না হওয়া পর্যন্ত কোনো সরকারি পদ ব্যবহার করতে পারবেন না। রাকেশ ভার্মার আগে কাগজ মাটিতে ছুঁড়ে মারল, কিন্তু সন্দীপ সিংয়ের মুখে স্পষ্ট ভয়। আমি তো বলেছিলাম ওর সঙ্গে ঝামেলা করো না, মেয়েটা আমাদের জীবন নষ্ট করে দেবে। সন্ধ্যার মধ্যে টিভি চ্যানেলে হেডলাইন চলতে লাগল, ইন্সপেক্টর আর এসএও সাসপেন্ড, আর্মি অফিসার মাকে দিলেন ন্যায় বিচার, ভাইরাল ভিডিও হল অস্ত্র। পূজার মোবাইলে একের পর এক কল আসতে লাগল, কেউ অভিনন্দন জানাতে, কেউ মিডিয়া ইন্টারভিউ নিতে। কিন্তু পূজা শুধু বলল, এটা শুধু আমার মায়ের বিষয় নয়, এটা তাদের সবার জন্য যারা চুপচাপ অন্যায় সহ্য করে। এক সপ্তাহ পর বিভাগীয় তদন্তে প্রমাণ আর সাক্ষীর ভিত্তিতে দুই অফিসার দোষী সাব্যস্ত হল। রিপোর্টে লেখা হল, ইন্সপেক্টর রাকেশ ভার্মা পদ অপব্যবহার করেছে, শৃঙ্খলা ভেঙেছে এবং জনতার সঙ্গে অসভ্য ব্যবহার করেছে। এসএও সন্দীপ সিং অভিযোগ নিতে অস্বীকার করেছে এবং দায়িত্বে গাফিলতি করেছে। রাজ্য পুলিশ সদর দপ্তর থেকে নির্দেশ এল, দুজনকে চাকরি থেকে বহিষ্কার করা হল এবং তাদের বিরুদ্ধে ফৌজদারি মামলা দায়ের করা হবে। যখন খবরটা করিনা দেবীর বাড়ি পৌঁছাল, পূজা শুধু বলল, মা, এই জয় শুধু আমাদের নয়, প্রত্যেক সেই মানুষের জয় যে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায়। করিনা দেবী চোখের জল নিয়ে মেয়েকে জড়িয়ে ধরলেন, তুমি শুধু আমারই নয়, এই গ্রামেরও মাথা উঁচু করে দিয়েছ।